বর্তমান চলচ্চিত্রের অবস্থা নিয়ে আলেকজান্ডার বলেন, চলচ্চিত্রে এখন নেতৃত্বের অভাব, যার যেখানে প্রয়োজন সে সেখানে নেই। যেমন আমার প্রয়োজন অ্যাকশন হিরো, কিন্তু সেখানে মামা খালুর জোরে অন্য একজন আনাড়ি কাউকে নেওয়া হচ্ছে। এতে ভালো কাজ আসছে না, অভিনয় পারছে না তারা, ছবিও চলছে না। আরও বলেন, আগে একজন লগ্নিকারক ২০ লাখ টাকা নিয়ে আসলে বাকি টাকা নিজেরা ম্যানেজ করে ছবি করে দিতাম। পারিশ্রমিক ছবি মুক্তির পর নিয়েছি, আর এখন আগে টাকার হিসাব করে, ছবির কথা পরে ভাবছে। এভাবে তো ফিল্ম চলে না। যে কারণে ১২০০ সিনেমা হল থেকে নেমে ৩০০তে এসে ঠেকেছে। ধীরে ধীরে এফডিসি হয়ে যাচ্ছে শ্মশান। তিনি যোগ করে আরও বলেন, এ অবস্থার জন্য সাকিবেরও অনেক দোষ রয়েছে, সেগুলো ধীরে ধীরে সবাই এখন বুঝতে পারছেন। তাছাড়া ফিল্মে যারা সিনিয়র ছিলেন, জসিম ভাই, মান্না ভাই, তারা চলে যাওয়ার আরও খারাপ হয়ে গেছে জায়গাটা। চলচ্চিত্রে একটা বড় সংগঠন প্রযোজক সমিতিও অকার্যকর। এখন আমাদের অভিভাবক দরকার। সেই অভাবের স্থানটা চলচ্চিত্রে সিনিয়র যারা আছেন তারা অনেকটাই পূরণ করতে পারবেন বলে আমি মনে করি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।